ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে মাইজপাড়া ডোমেস্টিক লীগ 2024-এর ফাইনাল খেলা 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। দ্বিতীয়বারের মতো ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। মাইজপাড়া থেকে জমকালো আয়োজনের মধ্য দিয়ে খেলোয়াড়রা খেলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। উক্ত খেলায় 10টি দল অংশগ্রহণ করেন। তার মধ্যে চারটি দল সেমিফাইনালে যায়। তার মধ্যে গোল্ডেন ভয়েস এবং ফিনিক্স ফ্লেমস ফাইনালে যায়। উক্ত খেলায় চ্যাম্পিয়ন হয় গোল্ডেন ভয়েস, রানার্স আপ হয় ফিনিক্স ফ্লেমস। খেলাটি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দক্ষিণ হালিশহর 38 নং ওয়ার্ডের ব্রিকফিল্ড টার্ফে অনুষ্ঠিত হয়। খেলার আয়োজক কমিটির মধ্যে উপস্থিত ছিলেন পাবেল, জামশেদ, মুন্না, জুবায়ের, এরফান, মুরাদ, তামিম, রানা, আলো, সৌরভ। উক্ত খেলায় শত শত দর্শনার্থীরা উপস্থিত ছিলেন।
ফুটবল খেলার আয়োজনে আমরা এলাকার ছোট ছোট ছেলেরা বা ছোট ভাইয়েরা, ছোট ছেলেরা আয়োজন করছে। এটা আমাদের এখন তো খেলাধুলার সংস্কৃতি নাই বললেই চলে, সবাই ছেলেপেলেরা মোবাইল, ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকে। সো খেলার এই সংস্কৃতি চলে যাচ্ছে। আমরা চাই ভবিষ্যতে যে খেলার সংস্কৃতি ধরে রাখতে পারি, সেই জন্য আজকের এই প্রচেষ্টা, ক্ষুদ্র আয়োজন আমাদের। ভবিষ্যতে যাতে আমরা সবাইকে নিয়ে আরও সুন্দর বড় পরিসরে এই আয়োজনটা করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে।
মাইজপাড়া ডোমেস্টিক লীগ 2024 থেকে আয়োজিত আমাদের দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্ট। প্রথমবার আমরা আয়োজন করেছিলাম, অনেক জাঁকজমকপূর্ণভাবে হয়েছিল। এখন দ্বিতীয়বারের মতো আমাদের এই আয়োজন। তো ইনশাল্লাহ ছোট বড় সকলেরই উদ্যোগে এই আয়োজনটা হচ্ছে। এটা করার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকায় যুব সমাজ আসলে বিভিন্নভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, যে মাদকের সাথে, তারপরে জুয়ার সাথে, বিভিন্ন খারাপ কর্মকাণ্ডে, মোবাইল গেমিংয়ের সাথে ওরা অ্যাডিক্টেড হয়ে পড়েছে। যার কারণে আমরা এই আয়োজনটা করার ফলে তাদেরকে একটু উদ্বুদ্ধ করতে চাই, যে জানান দিতে চাই যে মানে আমাদের খেলাধুলা আসলে আমাদের জন্য খুবই জরুরি। আর এছাড়া এটা ফিজিক্যালি আপনার ফিটনেসটাও অনেক ভালো থাকে এই খেলার কারণে। তো আমরা চাই এটা আরও হোক, সবার সাপোর্ট আশা করছি আর কি আমরা। ধন্যবাদ।
মাইজপাড়া ডোমেস্টিক লীগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমাদের এই উদ্যোগটা হলো আমাদের যারা প্রবীণ বড় ভাইরা আছে, সবাই তো আসলে ব্যবসার কাজে, কেউ চাকরির পারপাসে বাইরে থাকে, সবাইকে আসলে দেখার জন্য, সবাইকে একত্রিত করার আমাদের এই ছোটোখাটো একটু পরিসরে ছিল গতবার, এবার আমরা এটা একটু বড় পরিসরে করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাবিরা, আপুরা সবাই আসছে, অংশগ্রহণ করছে। আসলে আমাদের মূল থিমটা ছিল যে আমাদের যুব সমাজকে বিভিন্ন অপকর্ম থেকে দূরে রাখা। এখন আপনারা সবাই জানেন মোবাইল গেমিংয়ে সবাই আসক্ত হয়ে গেছে, মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়েছে। তাদেরকে মাঠমুখী করার জন্য আমাদের এই প্রচেষ্টা। সবাই দোয়া করবেন যেন আগামীতে আমরা আরও বড়সড় এই অনুষ্ঠানটা করতে পারি।
আসসালামু আলাইকুম, আমরা এই খেলাটা দেখতে আসছি, অনেক সুন্দর হচ্ছে। মেবি সামনে অনেকটা সুন্দর হবে ইনশাল্লাহ, আমরা চাই এখানে।
কেমন লাগলো?
আমাদের অনেক ভালো লাগছে।
Aminul Haque Shahin, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।